কারিশমা কাপুরের পূর্ব স্বামী সঞ্জয় কাপুর প্রয়াত, অনুসন্ধানী প্রতিবেদন। প্রখ্যাত অভিনেত্রী কারিশমা কাপুরের প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুর আর আমাদের মাঝে নেই। হৃদরোগে আক্রান্ত হয়ে গতকালের দিন পরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন যুক্তরাজ্যে। মাত্র ৫৩ বছর বয়সেই থেমে গেল তার জীবন। ভারতের সংবাদ মাধ্যম ANI জানিয়েছে, পোলো খেলার মাটিতেই হৃদয়ন্তর বিকল হয়ে সঞ্জয়ের মৃত্যু ঘটে। তার তাই ছিল শেষ খেলা। মৃত্যু কিছুক্ষণ আগে সঞ্জয় তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন, এমকে যুক্তরাজ্যের উড়োজাহাজ নিশ্চিত হবেননি। কে জানা এর কেই ঘন্টার আগে হয়ে পড়ে যাবেন তিনি। কারিশমার সাথে বিবাহ হলে ২০০৩ সালে তিন সঞ্জয় কাপুর কচ্ছালাম অতব হয়ে গিয়ে যুক্তরাজ্যের উড়োজাহাজ নাম তিনি কেল পরে পেলেন। নাথ হয়ে মুম্বাইতে সময় কাটাতে শুরু করেন দিল্লির বাসা ছেড়ে। তিনি আরও হাফতায় কারিশমাকে বাড়িয়ে ফেলেন থানার পর। কি আবার উনি ৭ আগস্টে প্রিয়া সচদেবকে বিয়ে করে ফেলেন, তবে মামলা কারিশমার বিয়ে মোনা শনান্ত বলেন তিনি। কার দাঁড়িয়ে ফিলেন ভাই কারিনা কাপুর ও তার স্বামী। জানা গেছে কারিশমা ছিলেন ঠিক সেমেলে নিয়া সালেন হাতে সাথে থাকেন কারিশমার পাশে। জানতে গিয়ে এখন কারিশমার সঙ্গেও ফুটুরা।